বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের জেরে লাগাতার বৃষ্টি শুরু হয় লাভপুরের বিভিন্ন এলাকায়। লাগাতার টানা বৃষ্টিতে লাভপুরে কুয়ে নদীর জলস্তর বৃদ্ধি পায়। এই জলস্তর বৃদ্ধি পাওয়ার কারণে ঠিবা অঞ্চলের বলরামপুর গ্রামে কুয়ে নদীর বাঁধ ভেঙে যায়। বাঁধ ভেঙে প্লাবিত বলরামপুর, কান্দরকুলা, খাঁপুর, চতুর্ভুজপুর, হরিপুর, জয়চন্দ্রপুর সহ একাধিক গ্রাম। ইতিমধ্যেই ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া হয়েছে লাভপুর ব্লক প্রশাসনের পক্ষ থেকে। সেই ত্রাণ সামগ্রী ঠিকঠাক পৌঁছেছে কিনা, জলবন্দি মানুষজন ঠিকঠাক আছে কিনা, ঠিকমতো খাবার পানীয় জল পাচ্ছে কিনা ঘুরে দেখলেন লাভপুর ব্লকের বিডিও শিশুতোষ প্রামাণিক ও লাভপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি শোভন চৌধুরী এবং কীর্ণাহার থানার ওসি আশরাফুল শেখ। বন্যা কবলিত গ্রামগুলিতে ইতিমধ্যেই খাদ্য সামগ্রী সহ মেডিকেল টিম পৌঁছেছে। স্পিড বোটে চেপে এলাকা পরিদর্শন করছেন বিডিও সহ সভাপতি। যেহেতু গতকাল থেকে বৃষ্টি হয়নি, সেজন্য গ্রামগুলি থেকে জল নামতে শুরু করেছে। যাতে কোনো রকম কোনো আপত্তিকর ঘটনা না ঘটে, সেজন্য পুলিশ প্রশাসন ও ব্লক প্রশাসনের পক্ষ থেকে নজরদারি চালানো হচ্ছে বন্যা কবলিত এলাকায়।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।